বসে রইলি, রঙ্গে রসে দিন কাটাইলি, মরণের আত্মইতি, মরণের আত্মইতি রেহাই তো কেউ পাইল না। আর কত কাল খেলবি খেলা, আর কত কাল খেলবি খেলা, মরণ কি তোর হবে না, মরণ কি তোর হবে না। কত মানুষ আইলো গেল, কত মানুষ আইলো গেল, কোথায় তাদের ঠিকানা? আর কত কাল খেলবি খেলা, মরণ কি তোর হবে না, মরণ কি তোর হবে না। ঘর বাড়ি থাকিবে স্মৃতি, ঘর বাড়ি থাকিবে স্মৃতি, আব্দুল রশিদ থাকবে না। আর কত কাল খেলবি খেলা, মরণ কি তোর হবে না, মরণ কি তোর হবে না।
আই
মরণের আত্মইতি, মরণের আত্মইতি রেহাই তো কেউ পাইল না। আর কত কাল খেলবি খেলা, মরণ কি তোর হবে না। ববের মায়া বসে রইলি, রঙ্গে রসে দিন কাটাইলি, ববের মায়ায় বসে রইলি, রঙ্গে রসে দিন কাটাইলি, মরণের আত্মইতি রেহাই তো কেউ পাইল না। আর কত কাল খেলবি খেলা, মরণ কি তোর হবে না, মরণ কি তোর হবে না, মরণ কি তোর হবে না।
হ্যাঁ।